নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো সব রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ির রেসিপি। রেসিপিটি করবার জন্য নিয়েছি প্রধান উপকরণ এক কাপ মতো ডালিয়া। এখন এটাকে এক থেকে দুবারের মতো জল দিয়ে ধুয়ে নেব, যাতে করে এর মধ্যে থাকা ময়লাগুলো ধুয়ে যায়। দুবার ধুয়ে নেবার পর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এরই সঙ্গে নিয়েছি বেশ কিছু প্রকার সবজি, যেমন আলু, বিনস, গাজর, মটরশুঁটি আর ফুলকপি, যেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন খিচুড়ির জন্য হাফ কাপ পরিমাণ মুগ ডালকে শুকনো কড়াইতে ভেজে নেব। ডালটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোলে বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ জল দিয়ে ডালটাকে ধুয়ে নামিয়ে নেব। এখন কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাবার পর দিয়ে দেব একে একে সমস্ত সবজিগুলো। সবজিগুলোকে মিনিট চারেকের মতো গরম তেলের মধ্যে ভেজে নেব। আর এরই মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগের ডাল। এখন ডাল আর সবজিটাকে একসাথে মিশিয়ে নেবার পর এরই মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল, যাতে করে ডাল এবং সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে সাত থেকে আট মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব। সাত আট মিনিট পর ঢাকাটাকে খুলে নিয়েছি। ডাল এবং সবজিগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডালিয়া। ডালিয়াটা দেবার পর এখানে আমি আবারও সামান্য পরিমাণ জলের ব্যবহার করব, নইলে ডালিয়ার খিচুড়িটা খুব গাঢ় হয়ে যাবে। আপনারা পরিমাপটা বুঝে একবারেও সমস্ত জলটা ব্যবহার করতে পারেন। এখন এর উপরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আরও দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ হতে দেব। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। দেখুন, সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব।
এখন খিচুড়িটাতে একটু ফোড়ন দিয়ে নেব। তার জন্য কড়া পরিষ্কার করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা ফ্লেভার ছাড়লে এরই মধ্যে খিচুড়িটা ঢেলে দেব। এখন ফোড়নটার সঙ্গে খিচুড়িটা ভালোভাবে মিশিয়ে নেব। আর সবশেষে এর উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা আর এক চামচ ঘি। সবটুকু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন।